আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতারা, ইউরোপের অন্যতম প্রভাবশালী এবং অর্থনৈতিক শক্তিশালী দেশ Italy প্রবীণদের পরিচর্যায় অভিবাসী কর্মী নিয়োগ করবে। সো 2025 সালে আরও অতিরিক্ত 10,000 অভিবাসী কর্মী নিয়োগের নিমিত্তে ইতালির গভর্নমেন্ট একটি সার্কুলার সম্প্রতি প্রকাশ করেছে, সেটি আজকে আলোচনা করব। কি কি তথ্য তারা দিয়েছে তো সেটা জানার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার এবং ভিসা রিলেটেড আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবীণ এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা প্রতিবন্ধীদের যত্ন আত্মীর জন্য আগামী বছর অর্থাৎ 2025 সালে আরও 10,000 অভিবাসী কর্মী নিয়োগ দেবে ইউরোপের দেশ Italy. তবে বাংলাদেশ সহ কয়েকটি দেশ থেকে এই ভিসা আবেদন কঠোরভাবে যাচাই বাছাই করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পরিচর্যাকারীর ঘাটতি পূরণে অভিবাসন বিষয়ক নতুন একটি প্যাকেজ নিয়েছে সরকার। সেই প্যাকেজের আওতায় আগামী বছর অর্থাৎ 2025 সালে অতিরিক্ত 10,000 অভিবাসী নিয়োগে যে ভিসা ইস্যু করা হবে। সো 2 অক্টোবর এক ডিক্রিতে এই তথ্য জানিয়েছে ইতালির সরকার। তবে ভিসাটি এখনও কিন্তু কার্যক্রম শুরু হয়নি, অ্যাপ্লিকেশন প্রসেসও এখনও শুরু হয়নি। ইতালির সমাজে প্রবীণ মানুষের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েছে বার্ধক্যজনিত নানা সংকটের সংক্রমণ। কিন্তু দেশটিতে জন্মহার আশানুরূপ নয়, ফলে পরিচর্যাকারীদের ঘাটতি দীর্ঘদিন ধরে মোকাবিলা করে আসছে দেশটি। এই খাতে জনবল বাড়াতে অভিবাসী কর্মীদের Italy আনার সুযোগ দিতে সরকারের কাছে বারবার অনুরোধ জানিয়েছে আসছে সেন্ট এগিডিও ক্যাথলিক গ্রুপ সহ বিভিন্ন দাতব্য সংস্থা। এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে অভিবাসন বিষয়ক যে নতুন ডিগ্রিটি ইতালির সরকার যে প্রকাশ করেছে, এখানে কোনো ধরনের জালিয়াতি বা প্রতারণামূলক কিছু না ঘটে সেজন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থা নিয়েছে দেশটি। এবং সম্প্রতি ভিসা জালিয়াতির বিষয়ে নিন্দা জানিয়েছে দেশটির সরকার প্রধান মেলোনি। সো ভিসা জালিয়াতি কিন্তু বেশ কিছু দেশ এর ভিতরে কিন্তু জড়িত, তার মধ্যে কিন্তু দুর্ভাগ্যজনক কারণ হলেও বাংলাদেশের নাম কিন্তু রয়েছে। তো গত 4 জুন ইতালির মন্ত্রিসভায় এক বৈঠকের পর এক ভিডিও বার্তায় জর্জিয়া মেলোনি বলেন, কূটনীতিকেরা বাংলাদেশের শ্রম ভিসা কেনাবেচার বিষয়টি তুলে ধরছেন। দেশটিতে এক একটি ভিসা 15,000 ইউরো বা 18 লাখ টাকায় বিক্রি হয় বলে জানিয়েছেন ইতালীয় সরকার। সো এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ অবৈধ এবং এটি রোধ করার জন্যই কিন্তু ইতালি সরকার এবার ঘোষণাই দিয়ে নেমেছে যে বাংলাদেশ সহ বেশ কিছু দেশ তাদের ভিসা জালিয়াতি রোধে ইতালি সরকার কিন্তু এই যে 10,000 কর্মী নিয়োগ করবে, এই বিষয়টি অত্যন্ত শক্তভাবে দেখভাল করবে। তো সরকার বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশগুলো ভিসা প্রতারণায় উচ্চ ঝুঁকিতে রয়েছে। তাই ২০২৫ সালে এই দেশগুলো থেকে যারা আবেদন করবেন তাদের বিষয়ে কঠোরভাবে যাচাই বাছাই করা হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখন থেকে আপনাদের আবেদনের জন্য যা যা লাগবে সেই কাগজপত্রগুলো, আবেদনটা স্বচ্ছভাবে করার জন্য এবং কোনো রকমের জালিয়াতির প্রশ্রয় না নিয়ে সঠিক প্রসেস স্টেপ বাই স্টেপ এগোনোর প্রস্তুতি নিতে থাকুন। কোনো রকম দালাল বা কোনো রকমের এজেন্সির সাহায্য নেবেন না। যেহেতু বাংলাদেশে পরিবর্তন এসেছে, সো নতুন সরকারের হাতে অনেক পাওয়ার রয়েছে, তো তাদের হস্তক্ষেপে আমি আশা করি বাংলাদেশ থেকে একটা বিপুল সংখ্যক জনগোষ্ঠী আমরা ইতালিতে বৈধভাবে রপ্তানি করতে পারবো এবং দেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে। সো কোনো রকমের জালিয়াতি বা প্রতারণার ফাঁদে না পা দিয়ে নিজেই জ্ঞান অর্জন করুন, একটু স্টাডি করুন এবং নিজেই আপনার ভিসা আপনি পূরণ করে ইতালি চলে যান। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আপনার jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং ইটালির এই যে 10,000 নতুন আপনার প্রবীণদের পরিচর্যা কর্মী নিবে, সো এই নিয়োগটি কবে থেকে চালু হচ্ছে, কি কি কাগজপত্র লাগবে, অ্যাপ্লিকেশনটা কি, এই ডিটেলস আমরা জানাবো যখনই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন, আপনাদের কমিউনিটির মাঝে চ্যানেলটি শেয়ার করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের সকলকে শুভ কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আশরাফ, আল্লাহ হাফেজ।